এই সিরিজের শুরুতেই শাও নামের একটা মেয়েকে একটা থিয়েটার হলে অডিশন দিতে দেখা যায়, যেখানে সিরিজের হিরো জি এসে জাজদের পাশে বসে। জি শাওয়ের ফটো দেখে এক অন্য জগতেই পৌঁছে যায়। ভালো অডিশন দিয়ে খুশি হয়ে শাও বাইরে এলে তার ডক্টর তাকে বলে তার ক্যান্সার আছে, সে আর বেশি দিন বাঁচবে না। তাই সে দুঃখে একটা বারে বসে ড্রিঙ্ক করছিল। তখনই তার ফোনে মেসেজ আসে সে অডিশনের প্রথম রাউন্ড ক্লিয়ার করে ফেলেছে। সে একটু খুশি হয় ঠিকই, কিন্তু তখনই একটা ছেলে তার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে, যার থেকে বাঁচতে গিয়ে শাও যখন পড়ে যাচ্ছিল তখনই জি তাকে ধরে ফেলে। জি শাওকে একটা হোটেল রুমে ছাড়তে আসে, কিন্তু শাও জিকে যেতে দেয় না। তারপর তারা দুজন কিস করতে শুরু করলে দেখা যায় জি এর চোখগুলো লাল হয়ে যাচ্ছে, যদিও এর কারণটা তখনই ঠিক করে জানা যায় না। সকালে শাওয়ের ঘুম ভাঙলে সে নিজেকে কোনো কাপড় ছাড়াই দেখতে পায় এবং খুবই ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি ড্রেস পরে সেখান থেকে চলে যায়। এই তাড়াহুড়ো করতে গিয়ে সে নিজের স্টুডেন্ট আইডি কার্ডটা সেখানেই ফেলে রেখে যায়। পরের দৃশ্যে শাওকে লাইব্রেরিতে দেখা যায়, কিন্তু সে কিছুতেই জিয়ের সাথে কাটানো মুহূর্তগুলো তার মাথা থেকে ঝেড়ে ফেলতে পারছিল না। এরকম সময় হঠাৎ করে জি সেখানে এসে বই নেয়ার ভান করে শাওয়ের অনেকটা কাছে চলে আসে এবং আগের দিন রাতের ঘটনা বলে তাকে রাগানোর চেষ্টা করে। শাও লজ্জা পেয়ে সেখান থেকে চলে যেতে চাইলে জি তার আইডি কার্ডটা তাকে দেখায়। এবার শাও সেই আইডি কার্ডটা নেওয়ার জন্য তার পিছন পিছন যেতে থাকে। একটা জায়গায় এসে শাও যখন জিকে ধরতে যাবে তখনই হঠাৎ করে জি সেখান থেকে উধাও হয়ে যায়। শাও কিছু বুঝে ওঠার আগেই জি হঠাৎ করেই আবার তার সামনে চলে আসে এবং আগের রাতে তাকে গুন্ডার হাত থেকে বাঁচানোর পারিশ্রমিক হিসাবে কিছু একটা চায়। শাও ভাবে সে টাকা চাইছে, তাই সে তার ব্যাগ থেকে কিছু টাকা বার করে তার হাতে দেয় এবং নিজের আইডি কার্ডটা নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে শাওয়ের দিদি রানকে দেখা যায়, যে আসলে খুবই রেগেছিল কারণ তার জায়গায় শাও মুভিতে সুযোগ পাচ্ছিল। সে শাওকে চড় মারে, কিন্তু বেশি কিছু করার আগেই জি সেখানে পৌঁছে যায় এবং শাওকে বাঁচিয়ে নেয়। শাওকে খুশি করার জন্য জি তাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যায় এবং তার আঘাতটা ঠিক করে দিয়ে নিজের সত্যিটা বলে দেয়। জি বলে সে অন্য একটা গ্রহ থেকে একশো বছর আগে পৃথিবীতে এসেছিল। আসলে তার গ্রহে এতটাই অশান্তি চলছিল যে সেগুলো তার আর ভালো লাগছিল না। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো প্রত্যেক পূর্ণিমার রাতে তাকে মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকতে হয়। খুব স্বাভাবিকভাবেই শাও তার এসব কথায় বিশ্বাস করে না। তখন শাওকে বিশ্বাস করানোর জন্য জি তার ম্যাজিকের সাহায্যে পুরো আকাশ জুড়ে আতশবাজি ফাটাতে থাকে। তখন শাও বিশ্বাস করতে বাধ্য হয়। শাও তখন মনে মনে ভাবে জি কি তাহলে তার ক্যান্সারটা সারিয়ে দিতে পারবে? জি তার মনে মনে বলা কথাগুলো শুনে নেয়, যেটা দেখে শাও আরও অবাক হয়ে যায়। জি শাওকে বলে সে তাকে ঠিক বাঁচিয়ে নেবে। এর পরের একটা দৃশ্যে দেখা যায় জি অজ্ঞান শাওকে নিয়ে একটা গুহাতে যায়। সেখানে একটা টেবিলের ওপর শাওকে শুইয়ে তার কপালে একটা কিস করে দেয় এবং তার নিজের নীল রক্ত শাওয়ের কপালের ওপর ফেলে, যার ফলে শাওয়ের শরীরটা বদলাতে শুরু করে দেয়।
এই সময় জিয়ের বন্ধু লেং সেখানে আসে এবং এসব করতে জিকে বারণ করে। আসলে জি তার নিজের অর্ধেক জীবন শাওকে দিয়ে দিচ্ছিল। লেং শাওয়ের ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু জি তাকে ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর শাওয়ের জ্ঞান ফিরলে সে দেখে তার শরীরে আবারও কোনো কাপড় নেই এবং সে জিয়ের খাটে শুয়ে আছে আর তার সামনে চেয়ারে জি ঘুমাচ্ছিল। শাওয়ের চিৎকারে তার ঘুম ভেঙে যায়। শাও তার হাতে একটা অচেনা ব্রেসলেট দেখতে পেলে সেটা খোলার চেষ্টা করে, কিন্তু জি তাকে বলে সে কোনো পরিস্থিতিতেই যেন এই ব্রেসলেটটা না খোলে। শাও এসবের কিছুই বুঝতে পারে না। এই সময় হঠাৎ করেই জি তাকে কিস করে দেয়। তখন সাথে সাথেই শাও তাকে দূরে সরিয়ে দেয়। এর কিছুক্ষণ পর শাও জিয়ের বাড়ি থেকে চলে যায়। এই সময় হঠাৎ করেই জিয়ের মাথা ঘুরতে থাকে। ল্যাং জিকে বলে সে তার জীবনটা শাওয়ের সাথে শেয়ার করে নেওয়ার কারণেই তার এমনটা হচ্ছে। এরপরের দৃশ্যে দেখা যায় শাও তার পরের রাউন্ডের অডিশনের জন্য তার ডিরেক্টরের সাথে দেখা করতে গেলে সে ডিরেক্টর তাকে খারাপভাবে টাচ করে এবং পরের রাউন্ডের অডিশনের জন্য তাকে একটা হোটেলে আসতে বলে। সেখান থেকে বেরিয়ে যখন শাও হাঁটছিল তখন সে বুঝতে পারে কেউ তাকে ফলো করছে। আসলে ল্যাং তাকে মারার চেষ্টা করছিল, কিন্তু পেছন ঘুরে তাকানোর আগেই জি লেংকে সেখান থেকে নিয়ে গায়েব হয়ে যায়। এদিকে শাও রাস্তায় আসতেই তার দিদি রানের ভাড়া করা গুন্ডা শাওকে কিডন্যাপ করে নেয় আর আবারও জি সেখানে এসে গুন্ডাদেরকে মেরে শাওকে বাঁচিয়ে কোলে করে নিয়ে যায়। এরপর শাওয়ের জ্ঞান ফিরলে সে দেখে সে নিজের বেডেই শুয়ে আছে, কিন্তু তার সাথে জিও সেখানে রয়েছে। জি তাকে জানায় সে এখন থেকে তার সাথেই থাকবে। শাও মনে মনে খুশি হলেও তার ফিলিংসটা সে জিয়ের সামনে দেখায় না। এরপর শাও রেডি হয়ে অডিশন দেওয়ার জন্য ডিরেক্টরের কাছে সেই হোটেলে যায়। সেখানে যেতেই সেই ডিরেক্টর শাওয়ের গলা টিপে ধরে। আসলে লেং তার জাদুর সাহায্যে সেই ডিরেক্টরকে কন্ট্রোল করছিল। আবারও জি সেখানে পৌঁছে যায় এবং শাওকে বাঁচিয়ে নেয়। তখন শাও জিকে জড়িয়ে ধরে। এরপর একদিন দেখা যায় রান ডিরেক্টরের সাথে দেখা করে ডিরেক্টর যা চায় সেটা তাকে দিয়ে দিলে ডিরেক্টর তার মুভির প্রধান চরিত্রের জন্য রানকেই বেছে নেয়। এদিকে শাওয়ের ফোনে মেসেজ আসে যে তাকে প্রধান চরিত্রের জন্য বেছে নেওয়া হয়েছে। এদিকে শাও চিন্তায় পড়ে যায় এত কিছুর পরও তার শুটিংয়ে যাওয়া উচিত কি উচিত নয় এটা নিয়ে। কিন্তু জি তাকে ভরসা দিয়ে বলে তার অবশ্যই শুটিংয়ে যাওয়া উচিত। সে শুটিংয়ে গিয়ে দেখে রান সেখানে আগে থেকে এসে শ্যুট শুরু করে দিয়েছে। আর জানা যায় আসলে র্যানি ডিরেক্টরের ফোন থেকে তাকে মেসেজ করেছিল যাতে শাও শুটিংয়ে এসে অপ্রস্তুত হয়ে পড়ে। শাও খুবই দুঃখ পায় এবং একটা বারে গিয়ে ড্রিঙ্ক করতে শুরু করে দেয়, কিন্তু জি সেখানে আসে এবং তাকে বেশি ড্রিঙ্ক করতে দেয় না এবং তাকে পিঠে করে বাড়ি নিয়ে যায়। তারপর তারা বাড়িতে সুন্দর কিছু মুহূর্ত কাটায়। পরের দিন জি অফিসে গেলে বোঝা যায় সেই ডিরেক্টর আসলে জি এর কোম্পানিতেই কাজ করত। জি সেই ডিরেক্টরকে অভিনেত্রী পাল্টানোর নির্দেশ দেয়। ল্যাং সেই মুভির হিরো ছিল। সে খুবই রেগে যায় কারণ তার মতে জি আবারও শাওয়ের জন্য নিজের রেপুটেশন খারাপ করছিল। জি কোনো কথা না শুনলে ল্যাং র্যানকে ফোন করে বলে তার হয়ে একটা কাজ করতে হবে, নইলে সে সবাইকে বলে দেবে শাওকে সেই কিডন্যাপ করিয়েছিল। পরের দৃশ্যে দেখা যায় শাও আর জি বাড়িতেই ছিল। তখন ডিরেক্টর শাওকে ফোন করে বলে তাকে মুভির মেন লিড হিসাবে বেছে নেওয়া হয়েছে।
পরের দিন সেই মুভির অ্যানাউন্সমেন্টের জন্য প্রেস কনফারেন্স রাখা হয়, যেখানে র্যান আসে এবং শাও আর জি এর সমস্ত ঘনিষ্ঠ মুহূর্তের ছবি প্রেসের সামনে দিয়ে দেয় আর বলে শাও এই রোলটা জি এর সাথে শারীরিক সম্বন্ধের পরিবর্তে পেয়েছে। জি তখন ঠান্ডা মাথায় শাওকে একটা আংটি পরিয়ে বলে সে খুব তাড়াতাড়ি শাওকে বিয়ে করতে চায়, আর র্যানকে বলে তাদের জীবনে লুকিয়ে লুকিয়ে স্পাই করার জন্য সে তার উপর কেস করে দেবে। এবার রিপোর্টাররা উল্টে র্যানকেই নানান ধরনের প্রশ্ন করতে থাকে, যার ফলে র্যান বিপদে পড়ে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় জি আর শাও যখন বাড়িতে ছিল তখন জি শাওকে ব্রেসলেটের সত্যিটা জানিয়ে দেয়। সে বলে এই ব্রেসলেটের কারণেই জি সবসময় জানতে পারে শাও কোথায় আছে এবং শাও কোনো বিপদে পড়লে সে সেই ব্রেসলেটের ঘন্টাটা বাজালেই জি সেখানে পৌঁছে যাবে। এদিকে ল্যাং সেই মুভি থেকে সরে আসে আর মার্কেটে কথা ছড়িয়ে যায় এটা ল্যাং আসলে অ্যাক্ট্রেস চেঞ্জ হয়ে যাওয়ার কারণেই করেছে। এই খবরের ফলে জিকে অস্থির দেখে শাও ভাবে জি সবসময় তাকে সাহায্য করে এসেছে, তারও কিছু একটা করা উচিত। এরপর জি স্নান করে বাইরে বেরোলে শাওকে কোথাও খুঁজে পায় না। আসলে শাও ল্যাংয়ের সাথে দেখা করতে যাচ্ছিল। শাও সেখানে পৌঁছে ল্যাংয়ের বদলে র্যানকে দেখতে পায় আর ল্যাংয়ের গুন্ডারা শাওকে ধরে ফেলে। র্যান শাওয়ের গলা টিপে ধরতেই শাও সেই ব্রেসলেটের ঘন্টাটা বাজিয়ে দেয়। সেটা শুনতে পেয়ে জি সেখানে যাচ্ছিল, তখনই ল্যাং তাকে রাস্তাতেই আটকে দেয় এবং তাদের মধ্যে একটু ধস্তাধস্তি হয়, যার ফলে জিয়ের শাওয়ের কাছে পৌঁছাতে লেট হয়ে যায় আর ততক্ষণে র্যান শাওকে মেরে ফেলে। জি তখন প্রচণ্ড রেগে সবাইকে মেরে শাওকে জড়িয়ে ধরে এবং তাকে তাড়াতাড়ি তাদের সেই গুহাতে নিয়ে যায় আর নিজের বাকি জীবনটুকুও শাওকে দিয়ে দেয়। এদিকে র্যান এসে ল্যাংকে বলে সে অসফল হয়েছে। তখন ল্যাং তার আসল রূপ দেখিয়ে তাকে আর মাত্র একটা সুযোগ দেয় তার কাজ কমপ্লিট করার জন্য। পরের দৃশ্যে দেখা যায় জি শাওকে বাঁচিয়ে বাড়িতে নিয়ে এসেছে এবং জি তার উপর জাদু করে দেয় যাতে শাওয়ের মনে হয় তার সাথে যা যা ঘটেছে সেগুলো আসলে একটা স্বপ্ন ছিল। এরপর দেখা যায় ফল নিতে শাও ঘরের বাইরে গেলে জিয়ের চেহারা পাল্টে যায়। সে নিজেকে শাওয়ের রক্তপান করা থেকে অনেক কষ্টে আটকে রাখে আর এই সময় শাও নিজের হাত কেটে ফেললে জি আরও পাগলের মতো হয়ে যায়। সে শাওকে তার থেকে দূরে চলে যেতে বলে, কিন্তু শাও তাকে ছেড়ে কোথাও যেতে চায় না। তখন সে নিজেই সেখান থেকে বেরিয়ে ল্যাংয়ের কাছে পৌঁছে যায়। ল্যাং তার ওই অবস্থা দেখে নিজের অর্ধেক জীবন জিকে দিতে চায়, কিন্তু জি তাকে বারণ করে আর বলে সে যেন শাওকে সাবধানে রাখে। এখানেই জানা যায় যে ল্যাং আসলে জিয়ের বেস্ট ফ্রেন্ড। জি যখন তার গ্রহ ছেড়ে এখানে এসেছিল তখন সেও তার পিছু পিছু এখানে চলে এসেছে যাতে জি কখনো একা না হয়ে যায়। আর এতদিন ধরে সে যা করেছে সবটাই তার বন্ধুর ভালোর জন্য করেছে। এদিকে শাও তাকে চারিদিকে খুঁজতে থাকে। তখনই ল্যাং তার সামনে আসে আর শাওকে বলে দেয় জি কিভাবে দুবার তার নিজের জীবনের অংশ বলিদান দিয়ে শাওকে বাঁচিয়ে রেখেছে আর এখন জি আর বেঁচে নেই। ল্যাং শাওকে জিয়ের কাছে নিয়ে গেলে সে জিয়ের বডি দেখে কেঁদে ফেলে। ল্যাং শাওকে জানায় হাতের ব্রেসলেটে যে ঘন্টাগুলো আছে সেটাই আসলে জিয়ের জীবন, যেটা সে শাওকে দিয়ে দিয়েছিল। শাও সেটা খুলে ল্যাংকে দিয়ে দেয়। এইবার ল্যাং জি আর শাওয়ের জীবন পাল্টানোর প্রস্তুতি শুরু করে দেয়।
এর কিছুক্ষণ পর জিয়ের জ্ঞান ফিরলে সে শাওয়ের ব্যাপারে জানতে চায়। ল্যাং কিছুই বলতে পারে না, সে বারবার শুধু তার থেকে ক্ষমা চেয়ে নেয়। জি তখন ল্যাংকে অজ্ঞান করে দিয়ে শাওকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে দেখা যায় শাও জিয়ের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে করতে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে এও জানা যায় যেহেতু ল্যাং জিয়ের জীবন শাওয়ের থেকে নিয়ে জিকে ফেরত দিয়ে দিয়েছে, তাই শাওয়ের ক্যান্সার আবার ফিরে এসেছে এবং সে খুব তাড়াতাড়ি মারা যাবে। এই সময় হঠাৎই র্যান আবার শাওকে কিডন্যাপ করে এবং সোশ্যাল মিডিয়াতে লাইভ স্ট্রিম করে তাকে মারার প্ল্যান করে। কিন্তু ল্যাং সেই লাইভ দেখে সেখানে পৌঁছে যায় আর শাওকে বাঁচিয়ে নেয়, কারণ ল্যাং বুঝে গিয়েছিল শাওই তার বন্ধুর জীবনের আসল খুশি। ল্যাং শাওকে শেষবারের মতো একবার জিয়ের সাথে দেখা করতে বলে, কিন্তু শাও বলে সে জিকে কষ্ট পেতে দেখতে পারবে না। তাই জি সেখানে পৌঁছালে ল্যাং শাওকে লোকাতে সাহায্য করে। জি পাগলের মতো এদিক ওদিক শাওকে খোঁজার চেষ্টা করে, আর অন্যদিকে শাও একটা পাহাড়ে চলে যায় তার শেষ সময়টুকু কাটানোর জন্য। সেখানে সে তার শেষ বাক্যটা বলে যে সে জিকে ভালোবাসে, আর তখনই জি সেখানে চলে আসে। জি আবার তার জীবনটা শাওকে দিতে চায়, কিন্তু শাও তাকে আর সেটা করতে দেয় না। শাও তার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আর জি কান্নায় ভেঙে পড়ে। অন্য একটা দৃশ্যে র্যানকে দেখা যায় সে পাগল হয়ে গেছে এবং রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর শাওকে একটা বিলাসবহুল বাড়ি থেকে বেরোতে দেখা যায় এবং রিপোর্টাররা তাকে ঘিরে প্রশ্ন করতে শুরু করে। আর তখনই জানা যায় শাও এখন প্রেগনেন্ট আর ল্যাং নিখোঁজ। শাও এখানে বলে সে সিনেমার জগৎ বরাবরের মতো ছেড়ে দিচ্ছে। আর শেষ দৃশ্যে সেই পাহাড়ে জি আর শাওকে বসে থাকতে দেখা যায়। এখন তাদের দুজনের হাতেই ব্রেসলেট দেখা যায়, যার মানে জি আবার তার জীবন শাওকে দিয়ে দিয়েছিল এবং ল্যাং তার বন্ধুকে বাঁচানোর জন্য তার নিজের জীবন জিকে দিয়ে দিয়েছিল। আর এই দৃশ্যের সাথেই এই সুন্দর রোম্যান্টিক সিরিজটি এখানেই শেষ হয়ে যায়। আর আপনি যদি একটু অন্য রকমের প্রেমের গল্প দেখতে চান, যেখানে একটা মানুষ একটা কম্পিউটারের প্রেমে পড়ে যায়, তাহলে ডান দিকের ভিডিওটিতে ক্লিক করুন। এরকমই আরও মুভির বাংলা এক্সপ্লেনেশন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।